এক বিঘা তাও পঞ্চাশ মন হবে।
পঞ্চাশ মণ হবে আশা করা যাচ্ছে।
হুম, আশা করা যায়।
দেখা যাক। আমরা এই যে শামস ভুট্টা উত্তোলন করেছি, আর উত্তোলন করা হবে। আমরা সকালে আসছিলাম, সকাল থেকে এই পর্যন্ত ভুট্টাগুলো উত্তোলন করেছি। দর্শক, আমরা কিন্তু আমাদের শামস ভুট্টার জমিতে আছি। আমরা মূলত আজকে আমাদের এই শামস ভুট্টার জমি থেকে ভুট্টা উত্তোলন করছি। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এই ভুট্টা মারাই এবং এই ভুট্টা কত মণ হয়েছে বিঘায়। এ ভাই, ভুট্টা লাগিয়েছিলাম, অনেক পরিশ্রম করছি, তোমাদের নিয়ে আসছি আজকে ভুট্টা ভাঙার জন্য। এটা মূলত আমি শামস ভুট্টা লাগিয়েছিলাম। তুমি ভুট্টা ভাঙতে চাও, তুমি একটা অনুমান করে বলো যে আমার এই শামস ভুট্টা এই এক বিঘা জমি কত মণ হতে পারে আর কি?
প্রায় যদি মনে হয় চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিট হবে।
চল্লিশ বিয়াল্লিশ মণ হবে। দর্শক অনুমান করছে চল্লিশ বিয়াল্লিশ মণ হবে। মাড়াই করে দেখাবো এবং দেখবো যে আসলেই কত মণ করে হচ্ছে আমাদের এই শামস ভুট্টা বিঘায়। আজকে আমাদের শামস ভুট্টা উত্তোলন সম্পূর্ণ হলো, এরপরে বস্তাবন্দিও সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা ঘোড়ার গাড়ি কখন আসবে, আমাদের ভুট্টাগুলো আমাদের বাড়িতে পৌঁছে দেবে। পৌঁছে গেলে আমরা এগুলোকে মাড়াই করে রোদে শুকিয়ে তারপরে ওজন করে আপনাদেরকে দেখাবো এক বিঘা জমিতে ন্যাচারাল সিডের শামস ভুট্টা কত মণ হয়েছে।
বললাম।
যে শীষ বাইর হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভুট্টাগুলো তো এই যে কাঁধে আসতে শুরু করে দিয়েছে। এই যে দেখেন, সুন্দর সুন্দর এটাতে দুইটা আছে। যে শামস ভুট্টা, আমরা শামস ভুট্টার জমিতে আছি।